আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। <clears throat> অনার্স প্রথম বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগে আজকে আমরা প্রিন্সিপালস অফ ফিন্যান্স সাবজেক্টের সাজেশন দেবো 2025 সালের শিক্ষার্থীদের জন্য, যারা শুধু পাস করতে চান। মাত্র চারটা চ্যাপ্টার আপনাদের দাগিয়ে দেবো, যে চারটা চ্যাপ্টারের ভিতরের ম্যাথগুলো শুধু করলেই যথেষ্ট, আপনাদেরকে আর অন্য কোনো চ্যাপ্টারের ম্যাথ বা এ পার্ট বা থিওরি পড়ার কোনো প্রয়োজনীয়তা নেই। তার আগে বলে রাখি, যাদের সবগুলো বইয়ের সাজেশন প্রয়োজন, maruf99.com লিখে সার্চ করেন গুগলে, তাহলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনাদের সবগুলো বই এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। এবং যারা হোয়াটসঅ্যাপে কথা বলতে চান, এখানে আমাদের নাম্বার দেওয়া রয়েছে। আর আপনারা যদি চান এই বইটা মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নেবেন, সেক্ষেত্রে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে। এখানে সব কিছু তথ্য ডিটেলসে দেওয়া রয়েছে, আপনারা এই ডিটেলসটা পড়লেই বুঝতে পারবেন, এটা আপনাদের জন্যই বেনিফিশিয়াল হবে। চলুন তাহলে শুরু করা যাক। যে চারটা চ্যাপ্টার আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে চারটা চ্যাপ্টার আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তার মধ্যে প্রথমেই রয়েছে চতুর্থ chapter time value of money. এই চ্যাপ্টারের ভিতরে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই এমনভাবে পড়তে হবে যেন এখান থেকে কোনো অঙ্ক করা হলে, কোনো অঙ্ক প্রশ্ন করা হলে আপনাকে পরীক্ষার হলে যেন আপনি ওই অঙ্কটা করতে পারেন বা ওই ম্যাথটা করতে পারেন, ওটা যেন মিস না হয়। এর পরবর্তীতে রয়েছে 2 নম্বরে ষষ্ঠ চ্যাপ্টার রিস্ক অ্যান্ড রিটার্ন, এটাও ভালো করে পড়ে নেবেন। পাশাপাশি অষ্টম চ্যাপ্টার ক্যাপিটাল বাজেটিং টেকনিক এবং সবশেষে নবম চ্যাপ্টার ক্যাপিটাল বাজেটিং ডিসিশন। এই চারটা চ্যাপ্টার ভালো করে পড়ে নেবেন, যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। এই চ্যাপ্টারগুলো এমনভাবে পড়তে হবে। আর আমাদের অনলাইন ব্যাচে যদি যুক্ত হতে চান, এখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের এই তথ্যগুলো দেখে সুন্দর করে আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। আপনাদের অন্যান্য যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে সবগুলোই আমরা যুক্ত করাচ্ছি, আপনি চাইলে একটি, দুইটি, তিনটে বা সবগুলোতেই যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।